দেখো বন্ধুরা, ইলিশ মাছের ভাপা, ওফ, জমে যাবে গরম গরম ভাতের সঙ্গে। একটু কাঁচা লঙ্কা, একটু ইলিশ মাছের একদম, ওফ, জমে যাবে যে খাওয়াটা। এইভাবে তো খাওয়া সব ভুলেই গেছে, কিন্তু ভাতের সঙ্গে অ্যাকচুয়ালি ইলিশ মাছের ভাপাই টেস্ট বেশি হয়।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। আজকের আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ইলিশ মাছ বেগুন দিয়ে খেলাম, কচু দিয়ে খেলাম, ভাপা খেলাম, কড়াইতে ভাপা খেলাম। আজকে তো ভাতের হাঁড়িতে ভাপা করব কিভাবে সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেউ ভাতের মধ্যে ভাপা খাওয়া তো এখন ভুলেই গেছে, এখন কড়াইতে একসঙ্গে এক চাপিয়ে দিয়ে দিল, ভাপা খেয়ে নিল। আজকের এইটাই হচ্ছে আসল ভাপা। ভাতের সঙ্গে যে ভাপাটা দেওয়া হয় সেটা হচ্ছে অরিজিনাল ভাপা, যেটা যুগ যুগ ধরে শুনে আসছি, আমার ঠাম্মারা করতো, মানে সেইভাবেই আজকে আমি এই ভাপাটা করব। দিয়ে দেখো কপিস মাছ নিয়েছি, আরও মাছ রেখে দিয়েছি রাত্রিরে খাবো বলে। কপিস মাছ নিয়েছি, ওটাকে আমি কীভাবে ম্যারিনেট করে টিফিন বক্সে দিয়ে ভাতের মধ্যে দেবো সেই ভিডিওটা তোমার সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখো। মশলাটা মাখিয়ে নেবো। প্রথমে নুন দিয়ে দিলাম, তারপরে এই মশলা, এই যে সর্ষে বাটা আর এই হচ্ছে হলুদ গুঁড়ো, ওটাকে এর মধ্যে ঢেলে দিলাম। তারপরে তেল দেবো, বাটিতে যেগুলো আছে সেগুলোও দিয়ে দেবো। বাটিতে এবারে তেল দিয়ে দিলাম, তেলটা একটু বেশি লাগবে ভাপাইতে। এবার গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে এইভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে টিফিন বক্সে দেবো। দেখো কত সুন্দর লাগবে এই ভাপাটা খেতে। এবারে তেল দিয়ে দেবো আর একটু উপরে। এই যে দেখছো ভাত ফুটছে, প্রায় হালকা ফুট হচ্ছে। আর যে যখনই ইলিশ মাছ ভাপা করবো সেদিন আর ফ্যান জ্বালাবো না ভাতে, কারণ ফ্যান জ্বালা টিফিন বক্সে উল্টে যাবে, অত রিস্ক নেওয়ার দরকার নেই। এইভাবে বাটিটা বসিয়ে দেবো, আস্তে আস্তে হবে। এই যে এইভাবে বসিয়ে দেবো। এবার ঢাকনাটা দিয়ে দেবো, সুন্দর ভাপে একদম ইলিশ মাছের ভাপা দারুণ লাগবে। যে ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে তার উপরে আবার এই ভাতের হাঁড়ি ঢাকা দিলাম। এবার আস্তে আস্তে ভাপে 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 ভাতও হয়ে আসবে, ইলিশ মাছের ভাপা হয়ে যাবে। তারপর কিছুক্ষণ পরে দেখবে সুন্দর একটা ফ্লেভার হবে একদম ইলিশ মাছের ভাপা। এইভাবে তো খাওয়া তো মানুষ ভুলেই গেছে। অর্ধেকটা তো ভাত হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছিলে ফুটছিল, তার মধ্যে বাটিটা বসিয়েছিলাম। এবার এখন তো বললাম জল ছাড়া আজকে ফ্যান ঝাড়ানো যাবে না, মিডিয়াম মতন জল দিতে হবে যাতে ওই ভাপে ভাপে মাছটা ভাপানো হয়ে যায়। হয়ে গেছে, আমি গ্যাস লিভিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনাটা খুলে দেখাবো কত সুন্দর হয়েছে। প্রচুর গরম, প্রচণ্ড গরম। এই যে এটা খুলে এই ইলিশ মাছের ভাপা কত সুন্দর।